অস্থিতিশীল পরিস্থিতিতে বিরাজমান বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে শান্তিরক্ষার কাজে নিয়োজিত রয়েছে। পার্টিকুলারলি এই ব্যানকন কন্টিনজেন্ট দুই হাজার দশ সাল থেকে আমরা দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ হিসেবে আমরা United Nations Interim Force in Lebanon, in short UNIFIL লেবাননে আমাদের পার্টিসিপেশন আমরা কন্টিনিউ করে যাচ্ছি। দুই হাজার দশ সাল থেকে আমরা এখানে আমাদের জাহাজ মোতায়েন রয়েছে। এরই ধারাবাহিকতায় আমাদের বর্তমানে পনেরোটি কন্টিনজেন্ট মিশন শেষ করছে এবং এই কন্টিনজেন্টটি বাংলাদেশ কন্টিনজেন্ট ষোলো হিসেবে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ সংগ্রামের ক্রু হিসেবে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন লেবাননে গমন করতে যাচ্ছে। এই কন্টিনজেন্টটির টোটাল সদস্য সংখ্যা একশো দশ জন, এর ভিতরে পঁচিশ জন নৌ সদস্য গত উনিশ নভেম্বর কমার্শিয়াল ফ্লাইট যোগে লেবাননে গমন করে এবং আজকে অবশিষ্ট যে পঁচাশি জন তারা আজকে আমাদের ইউএন চার্টার্ড ফ্লাইটে করে লেবাননে গমন করবে ইনশাআল্লাহ। বিগত দুই হাজার ছয় সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধীনে লেবানন উপকূলবর্তী ভূমধ্যসাগরীয় অঞ্চলে অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ প্রতিরোধের জন্য একটি বহুজাতিক বাহিনী নিয়োজিত হয় এবং একটি মেরিটাইম টাস্ক ফোর্সও গঠন করা হয়। বর্তমানে পাঁচটি দেশের পাঁচটি নৌবাহিনী জাহাজ এই মিশনের মেরিটাইম টাস্কফোর্সের অংশ হিসেবে ওখানে মোতায়েন রয়েছে। আপনারা জেনে আনন্দিত হবেন যে জাতিসংঘের অধীনে বিভিন্ন দেশের শান্তিরক্ষা মিশনে নিয়োজিত বাংলাদেশ নৌবাহিনীর সদস্যগণ অত্যন্ত দক্ষতা ও পেশাদারিত্ব পেশাদারিত্বের সাথে তাদের উপর ন্যস্ত দায়িত্ব পালন করে থাকেন। ফলে বাংলাদেশ নৌবাহিনী তথা সমগ্র বাংলাদেশের সুনাম অর্জনে জাতিসংঘের অধিভুক্ত বিভিন্ন দেশের কাছে আমাদের সুনাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। অন্যান্য দেশের শান্তিরক্ষা বাহিনীর কাছে বাংলাদেশের শান্তিরক্ষীরা এখন পেশাদারিত্বের রোল মডেল হিসেবে পরিচিত। আপনারা জানেন যে সাত হাজার নটিক্যাল মাইল দূরে অবস্থিত লেবাননে পরিবার পরিজন ছেড়ে বাংলাদেশ হতে দীর্ঘ এক বছরের জন্য আমাদের এই নৌ সদস্যরা মোতায়েন হতে যাচ্ছে। যে কোনো মানুষের জন্য এটা একটা চ্যালেঞ্জিং টাস্ক। হাওয়েভার, আমরা সবাই মহান আল্লাহ পাকের কাছে এই প্রার্থনা করি যে আজকে যে সকল নৌ সদস্যগণ পরিবার পরিজন ছেড়ে এত দূরে একটি শান্তিরক্ষা মিশনের কার্যক্রমে তারা দায়িত্ব কর্তব্যের ডাকে দেশ ত্যাগ করে বিদেশে পাড়ি জমাচ্ছেন, তারা সকলেই যেন নিরাপদে থাকেন, তাদের উপরে অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারেন। এই কন্টিনজেন্টের প্রতিটি সদস্যদের কর্মকাণ্ড এবং চারিত্রিক উৎকর্ষের মাধ্যমে বিদেশের মাটিতে বাংলাদেশ নৌবাহিনী তথা বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করতে পারেন।